নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। রোববারের দুপুরে বাঙালিদের মাংস না হলে কি চলে? কিন্তু যা গরম, এতে তো আমাকে গরমের সাথে সময় অনুযায়ী মাংসের ঝোলটা রান্না করতেই হতো। চলুন তাহলে দেখে নিই রান্নাটা। সবার প্রথমে কড়াতে তেল দিয়ে দিলাম, 4 চামচ তেল দিলাম। এই আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে দেব নুন, অল্প হলুদ গুঁড়ো দিলাম। এটা ভালো করে মেখে তেলটা গরম হলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। রোববারের দুপুরে আমরা মাংস ছাড়া ভাবতেই পারি না। আমি রান্না করতে করতে একটা কথা বলে রাখি, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে জানান, তাহলে আমার ভালো লাগবে। আলুগুলো সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। প্রথমে দেব তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, কয়েকটা বড় এলাচের দানা। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজবো। এটা এত সোজা একটা রান্না, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই রান্নাটা হয়ে যায়। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে দেব 1 চামচ চিনি। এই চিনিটা দিলে মিষ্টি হবে না, সুন্দর একটা কালার আসবে। এবার এর মধ্যে ধুয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। চিকেনটা 10 মিনিট ধরে হাই ফ্লেমে ভাজবো। এরকম করে যদি আপনারা ভেজে রান্না করেন তাহলে কিন্তু মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। পুরো ভাজতে ভাজতে চিকেনের মধ্যে যেই জলটা থাকবে, সেই জলটা একদম শুকিয়ে যাবে। এটা হলো সাধারণ উপকরণ দিয়ে অসাধারণ রান্না। চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা পেঁয়াজ, একটা রসুন, 2 ইঞ্চি আদা আর একটা টমেটো ভালো করে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব।
এখন আমাদের হাতে সময় খুব কম, কম সময়ের মধ্যে ঝটপট রান্না করতে হবে এবং টেস্টি টেস্টি রান্না করতে হবে। অল্প অল্প মশলা বাটাও যায় না। যদি সমস্ত উপকরণগুলো একসঙ্গে বেটে দেন তাহলে কোনো অসুবিধা নেই। এই মশলাগুলো দিয়ে আবার ভালো করে কষাবো। এখনই যা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর দেব ধনের গুঁড়ো, এরপর দেব স্বাদ অনুযায়ী নুন। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। পেঁয়াজটা বেটে দিলে কিন্তু মাংসের মধ্যে দারুণ একটা টেক্সচার আসে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব।
এবার আঁচটা একটু বাড়িয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে গরম জলটা দিয়ে দেব। দেখুন আমি কিন্তু কাশ্মীরি মির্চ দিইনি, তবুও কত সুন্দর একটা টকটকে রং এসেছে। পুরোনো দিনে মা ঠাকুমারা যেরকম করে মাংস রান্না করতো, এটা কিন্তু আমি সেরকম সেম স্টাইলের মাংসটা রান্না করেছি। এক্সট্রা আহামরি কোনো মশলা না, লাল লাল ঝাল ঝাল টেলটালে মাংসের ঝোল। মাংসটা কষানো হয়ে গেছে, দেখুন তেলটা একদম ওপরে উঠে এসেছে। এবার আমি 1 কাপ গরম জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার সাইডে যেই মশলাগুলো লেগে আছে সেটা একটু গ্রেভির সঙ্গে মিশিয়ে দেব। পুরো মাংস আলুগুলো ঝোলের মধ্যে ডুবে থাকবে। এবার এটা ঢাকা দিয়ে দেব, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর ঘি গরম মশলা দিয়ে সার্ভ করব। খুল যা সিম সিম। ওয়াও, মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ ঘি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। হয়ে গেল আমার দারুণ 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 স্বাদের তেল টেলে মুরগির মাংসের ঝোল। এবার আমি ঢাকা দিয়ে দিলাম, ইন্ডাকশানটা অফ করে দিলাম। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। ঢাকনাটা খুললাম, এবার আমি সার্ভ করব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার এই রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।